Happy Family Vlogs-এ আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তো আমাদের একাদশী, মানে 2 দিন ছিল, মঙ্গল বুধবার। তো আমরা পরের দিনই একাদশীটা করেছি আর কি। কালকে অনেকে করেছে। তো আমাদের এই তো একাদশী আজকে। তো দুপুরে যাই হোক সবাই মিলে খাওয়া দাওয়া হলো। এখন রাত্রে খাওয়ার ব্যবস্থা করছি, রেডি করে রেখেছি। তো ভাবলাম চলেন সবাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, তো দেখে আসি চলেন। যে প্রথমেই বলে দিই, এটা হচ্ছে সাবুর পায়েস। আমি এই সাবুটা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম অনেক আগেই, প্রায় বিকালের দিকে। তো এখন রান্না করে নিয়েছি। এই যে এটা হচ্ছে সাবু, এটা হচ্ছে কলা ছাড়িয়ে রেখে দিয়েছি। তারপরে এই যে এটা হচ্ছে আপেল কুচি কুচি করে কেটে রেখেছি। এখানে হচ্ছে বেদানা আছে, এটা হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম, পাশেরটা হচ্ছে কাজু বাদাম, তারপরে কিশমিশ, আর এখানে আমি একটা নারকেল তো কুচে কুড়ে রেখে দিয়েছি। তো এখন এগুলো সব একত্রে মিক্সড করে মাখা হবে। তো আপনারা কি একাদশীর ব্রত পালন করে যদি করে থাকেন অবশ্যই এভাবে ট্রাই করবেন বাড়িতে, আশা করি সবার ভালো লাগবে। তো সাবুরও পায়েস হয় এটা, মানে সাবুর এটা পায়েস। আমরা এর মধ্যে চিনি অবশ্য দিই না, কারণ চিনি বেশিরভাগই আমাদের চিনিটা খাওয়া চলে না বেশি, ওই জন্যে। তো যারা চিনি দিয়ে খেতে পারেন, যদি মনে করেন যে এমনি খাবো, এমনিও খেতে পারবেন চিনি দিয়ে। এটা একটু চিনি দিয়ে এর মধ্যে মানে সাবুটা হয়ে গেলে চিনিটা দিয়ে দিলে এটা সাবুর পায়েস তৈরি হয়ে যাবে। আর আমরা যেহেতু চিনি টিনি দিই না, সেই জন্যে যে কলা মোট কথায় এগুলা দিয়ে মেখে তখন খেয়ে নিই। তো আর রাত্রের খাবার এই তো আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।